বাংলাদেশে যেটা সবচেয়ে বড় গরু সেটার দাম দেড় কোটি টাকা। ওই গরুটাই আমার চাই, ওটাই আমি কুরবানি দিতে হবে। কত চাঁদা আদায় করছ বল?
ওস্তাদ পঞ্চাশ লাখ কালেকশন করছি।
এইবার আমি ডাবল কালেকশন করেছি ত্রিশ লাখ টাকা।
কত করেছি?
এতক্ষণ আমার মা আসলেন, এবার এটা চুপাতেন।
আয়, তুইও কি মনে করবি?
দেন ওস্তাদ, দেন একটা।
নেতা এত টেনশন করতেছেন কেন?
টেনশন করবো না কি করবো? বাংলাদেশের সবচেয়ে বড় গরু হইলো দেড় কোটি টাকা দাম, ওইটাই আমার কুরবানি দিতে হবে, নাহলে আমার মান সম্মান খাতি জোশ কিছুই থাকবে না, সব মাটিতে মিশে যাবে।
আচ্ছা।
নেতা গত বছর পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় গরু কুরবানি দিলেন, এবার দেড় কোটি টাকা লাগবে কেন?
আরে মুরুক্ষু গোয়ার, ফেসবুক ইউটিউবে তোর কোনো ধারণা আছে? গতবার যে কুরবানি দিয়েছি পঁয়ত্রিশ লক্ষ টাকা, সেটাই বাংলাদেশের সবচেয়ে বড় গরু ছিল।
আচ্ছা
এবার সবচেয়ে বড় গরু হইল দেড় কোটি টাকা।
আচ্ছা,
সেটা যদি আমি কুরবানি না দিতে পারি, আমার মান সম্মান জোশ খাতি সব ধুলায় মিশে যাবে। আমার এখন কিচ্ছু ভাল লাগতেছে না। আমার সঙ্গ বাঙ্গরা কোথায়, কই কে আছে কিছুই বুঝতে পারছি না।
নেতা আপনি কোনো টেনশন করেন না, এবার ভালো চাঁদা কালেকশন হয়েছে, সঙ্গপঙ্গরা আমাকে ফোন দিয়েছে।
কি বলিস, আমার তো আর তস হয়েছে না। তুই সত্যি বলছিস? তোকে ফোন দিছে?
সত্যি সত্যি আমাকে, হ্যাঁ আমাকে ফোন দিছে।
তাহলে এবার দেড় কোটি টাকার গরু আমি কুরবানি দিতে পারবো, আমার মনে বাসনা পূর্ণ হবে।
আচ্ছা ইনশাল্লাহ হবে।
আর কি যে আনন্দ লাগতেছে সেটা তোর বুঝার কাজ না, তুই তো একটা মুরুক্ষ গোয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
চল আয় দেখি, আয়। গরু এইটাও ভালো হবে, মাংসটা ভালো হবে, এটাও তো সুন্দরই দেখা যাচ্ছে, তাই না?
তাজা আছে গরু। আসসালামু আলাইকুম উস্তাদজি, আপনি গরু হাটে কেন হঠাৎ করে?
আমি গরুর হাটে কেন বুঝিস না? ঈদ তো চলে আসছে, গরু নিতে হবে না? তাদের খবর টবর কি বল?
নো চিন্তা, দো ফুর্তি। যতগুলো বাড়ি আছে একটা একটা করে বাড়িতে উঠেছি আর টাকা দিয়েছি, আর যতগুলো রাস্তায় আছে ছেলেদের দাঁড়া করিয়েছে, বলেছি এদের টাকা দাও, টাকা দিয়ে এসেছি। এবার যা হয়েছে ডাবলের ডাবল, আপনি লাল।
ওস্তাদ মনে করেন ওস্তাদ, একেরে এই মাথাতে শুরু কইরা একেরে ওই মাথা পর্যন্ত, মনে করেন ওই কোণে একটা ঝালমুড়ির দোকান আছে, এই বাইকটা কইরা প্রতিবন্ধী, ওরও সারিনি, ওর তো কালেকশন করে লিয়েছি ওস্তাদ, কালেকশন ভরপুর
তুই কত চাঁদা আদায় করছ বল?
ওস্তাদ, পঞ্চাশ লাখ কালেকশন করে।
মাত্র পঞ্চাশ লাখ?
ওস্তাদ আপনি আমারে মারলেন, গতবার আমি মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা চান্দা উঠাইছি, এইবার তো মনে করেন আরো পনেরো লাখ বাড়ায় উঠাইছি, মনে করেন কোনো কিছু বাদ দেইনি। আপনার লগে আমি আসি এত বছর ধরে, আপনি তো কোনো সময় আমারে মারেননি, এইবার আমি বেশি চান্দা উঠাইলাম পনেরো লাখ, তারপরে ওস্তাদ আমার আমার মারলেন আপনি, কামটা কি ঠিক হলো ওস্তাদ? মারলেন আপনি আমারে।
তুই চুপচাপ দাঁড়ায় থাক এখানে, চুপ, আবার কথা বলিস। এই সুন্দরী, তোর খবর কি বল?
আরে মারছেন মারছেন, আমারে মারতে পারবেন না।
কেন তোকে মারতে পারবো না?
আমাকে আপনি আদর করবেন, আদর, কারণ এইবার আমি ডাবল কালেকশন করেছি ত্রিশ লাখ টাকা।
কত করেছি?
ওস্তাদ আপনি আমার মারেন কে? ডাবল করলাম, কষ্ট করলাম, ডাবল করে টাকা এটা দিলাম। আগের বার তো পনেরো লাখ টাকা, এখন দিয়েছে তিরিশ লাখ টাকা।
মুখে মুখে কথা বলা আমার পছন্দ না, চুপ করে থাক বলছি, চুপ।
আমারে মারছেন ঠিক আছে, ও তো হিজড়া, ও তো ডবল কালেকশন করছে, ওরে মারলেন কেন?
আই আবার ইচ্ছা করছে
ওরে আরো মারা উচিত ছিল।
কে?
তোরা জানিস এবার আমার কত টাকা লাগবে?
কত টাকা?
দেড় কোটি টাকা লাগবে।
ওস্তাদ দেড় কোটি টাকা দিয়ে আপনি কি করবেন?
বাংলাদেশে যেটা সবচেয়ে বড় গরু সেটার দাম দেড় কোটি টাকা। ওই গরুটাই আমার চাই, ওটাই আমি কুরবানি দিতে হবে, নাহলে আমার খাতি নাম দোষ কিছুই থাকবে না। তোরা কি ফেসবুক ইউটিউব সম্বন্ধে কোনো ধারণা আছে? এই তোর আছে কি বল?
হ্যাঁ আছে, আমি প্রতিদিন দেখি।
দেখিস কিন্তু মাথায় ঢুকে না।
সুন্দর সুন্দর।
চুপ!
দেড় কোটি টাকা হইলে তো একশো গরু পাওয়া যায়। আচ্ছা এত গরু দিয়ে আপনি কি করবেন কন দেই?
আরে মাথা মোটা, এত গরু আমার দরকার নাই। বাংলাদেশের শ্রেষ্ঠ বড় যেটা গরু সেটার দাম দেড় কোটি টাকা, সেটাই আমার লাগবে, সেটা আমি কুরবানি দিব।
আপনি কোনো টেনশনই করেন না, আমরা দুইজনে তো আশি লাখ কালেকশন করছি, ওই তিরিশ আমি পঞ্চাশ, আর লাগে কত ওস্তাদ? সত্তর লাখ। আমরা অহনি যাইতাছি দুইজনে, একেবারে পুরা জেনে জেনে যাওন লাগে, যায়া সব চাইছে আলামু মনে করেন আপনি সত্তর লাখ হাজির করতেছি।
টেনশন করবেন না।
কথা শুন, জনজনে শুন আমি কি বলি মন দিয়ে।
হ্যাঁ বলো।
কানেকশন হইলে আমাকে ফোন দেওয়ার প্রয়োজন নাই, আমার রুমে চলে আসবি টাকা নিয়ে।
এবার কালেকশনে যাইতেছি, এতক্ষণ আমার মা আসলেন, এবার এটা চুপাতেন,
আয়, তুইও কি মনে করবি?
দেন ওস্তাদ, দেন একটা চুমা দেন। চলো চলো চলো, আয়
যা
এইবার ডাবলে ডাবল আনো।
যা।
চুমকি, চলো চলো।